নারীদের প্রতিষ্ঠা, নারী ক্ষমতায়নের লক্ষ্যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে আজ থেকে শুরু হলো দুদিনের আন্তর্জাতিক আলোচনা সভা। সেই সঙ্গে প্রকাশিত হলো বাংলা, হিন্দি ও ইংরেজিতে নারীবাদ নিয়ে লেখা ১০৫টি সংক্ষিপ্ত প্রবন্ধের সংকলন গ্রন্থ। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কল্লোল পাল। তিনি জানালেন, নারী দিবসে অনুষ্ঠান ইঙ্গিত দেয় এখনও অনেক কিছু করার বাকি আছে। যেদিন পৃথিবী থেকে নারী দিবস আয়োজনের গুরুত্ব হারিয়ে যাবে, সেদিনই হয়তো আমরা সঠিক জায়গায় থাকব। বর্তমান সময়ের কারণে বা অকারণে নারীকে অবহেলিত হতে হচ্ছে। তবে কোনো কিছু ঘটলে নারী পুরুষ ভুলে সঠিকভাবে ঘটনার তদন্ত করা উচিত। তাই আজকের আলোচনা সভা খুবই প্রাসঙ্গিক।
সেন্টার ফর উইমেন স্টাডিজ আয়োজিত এই দিবস, এই দিবস ইংরেজিতে যার থিম হচ্ছে রাইটস, ইকুয়ালিটি অ্যান্ড এম্পাওয়ারমেন্ট। নারী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান এই ইঙ্গিতই বহন করে যে এখনো আমাদের অনেক কিছু করার বাকি রয়েছে। আমরা তো পুরুষ দিবস আয়োজন করি না, কেনই বা নারী দিবস করতে হবে? যেদিন এই পৃথিবী থেকে নারী দিবস আয়োজনের গুরুত্ব হারিয়ে যাবে, সেদিনও তো আমরা সঠিক জায়গায় থাকব। সেই নারী, সেই মা, তাদেরকে আমাদের সমাজে কারণে অকারণে অনেকভাবে অবহেলিত হতে হয়েছে এবং এখনো হচ্ছে। আজকের এই আলোচনা সভা এবং যে কর্মশালা এখানে আয়োজন করেছেন ইন্টারন্যাশনাল উইমেন্স ডে উপলক্ষে, তার উদ্দেশ্য হচ্ছে এই অবহেলার বর্ষণটাকে আমাদের আগামী দিনে কমিয়ে আনতে হবে, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, সবাইকে মিলে এগিয়ে আসতে হবে।
উল্লেখ্য, বর্তমান সমাজে নারীরা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। কেউ শ্রমিক, কেউ শিক্ষক, কেউ আধিকারিক, কেউ বা দেশের নিরাপত্তার কাজে ব্যস্ত। বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর উইমেন্স স্টাডিজের ডিরেক্টর অধ্যাপক কাকলি ধারা মণ্ডল জানালেন, এই কর্মসূচির লক্ষ্য নারীদের সম্মান জানানো।
তাদের কথা শোনা, পাশাপাশি নারী উদ্যোক্তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা। নারী নিরাপত্তা বর্তমান প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে আছে। এই অনুষ্ঠানের মাধ্যমে সকলকে সচেতন করাও আমাদের লক্ষ্য।
আজকে আমরা আন্তর্জাতিক নারী দিবসটা এখানে পালন করছি। আমরা দুদিনের অনুষ্ঠান রেখেছি, তার মধ্যে আমাদের একটা এক্সিবিশন বা এই যে প্রদর্শনী এবং মেলা হচ্ছে, আর একটা বড় কনফারেন্স হচ্ছে, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক একটা আলোচনা চক্র, যেটা কিনা আমাদের বিভিন্ন ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, গবেষক তারা অংশগ্রহণ করছেন। তারা তাদের রিসার্চের বিষয়গুলো, গবেষণার বিষয়গুলো তুলে ধরবেন এখানে পেপার প্রেজেন্টেশনের মাধ্যমে। এছাড়া আমাদের একটা ফিল্ম শো হচ্ছে, ডকুমেন্টারি ফিল্ম শো, যেটা মূলত যে নারীর স্বনির্ভরতা সেই বিষয়ে এবং রাজাদিত্য বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায়। এবং সামগ্রিকভাবে আমরা এটা এই নারী দিবসকেই পালন করছি এবং নারীর যে অগ্রগতি সেটাকে সুনিশ্চিত করতে চাইছি। নারীর বিশেষ করে সমাজের যে পিছিয়ে পড়া অংশ, সেইখানে নারীর কিন্তু যে দুরবস্থা, তার মূল কারণ তাদের অর্থনৈতিক স্বাধীনতার অভাব, যেটা কিনা এই স্বাধীনতা অর্জন করতে গেলে তাদের অর্থনৈতিকভাবে অর্জন করতে হবে। এবং তার জন্য এই স্বায়ত্ত যে এই যে স্বনির্ভর গোষ্ঠীগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ করছে। বিভিন্ন গ্রামের যে মেয়েরা আজকের দিনে হয়তো তারা কোনো কারণে সেভাবে লেখাপড়ার সুযোগ পায়নি, সেভাবে চাকরি বাকরি পায়নি, কিন্তু তারা আজ ঘরে বসে তাদের সন্তান পালনের পাশাপাশি বিভিন্ন হাতের কাজ করছেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করে তারা সেগুলো বিক্রি করার সুযোগ খুঁজছেন। সেগুলো যদি বিক্রি করতে পারেন, তার মাধ্যমে একটা পুরুষের হাতে টাকা পয়সা গেলে সে কিন্তু উড়িয়ে দিতে পারে, কিন্তু একটা নারীর হাতে যখন টাকা পয়সা আসে সে কিন্তু তার সংসারেই লাগায়। এবং আমাদের এখানে যে মেয়েরা, তারা নিজেরা আত্মনির্ভরতার পথে তাদের যে কাজ, তারা তাদের কাজ বিক্রি করে, তাদের যে হস্তশিল্পের বিভিন্ন বিষয়ে বিক্রি করে তারা কিন্তু আজকে অনেকেই স্বনির্ভর। এবং আমরা আমাদের এই কল্যাণী বিশ্ববিদ্যালয় সেন্টার ফর উইমেন স্টাডিজে এর আগে দুটো কোর্স করেছি এই নারী স্বয়ম্ভরতার জন্য, এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের, এবং অনেক মেয়ে, তাদের মধ্যে থেকে অনেক মেয়ে আজকে কিন্তু সমাজে প্রতিষ্ঠিত এবং তারা তাদের আত্মনির্ভর।
আমি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমি শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়তে পড়াই। তো আর আমি এই কল্যাণী ইউনিভার্সিটিতেও রিসেন্টলি আমি পিএইচডি স্কলার, আমি ডক্টর সুতপা সেনগুপ্তর আন্ডারে আমি ওমেন নিয়েও আমি পিএইচডি করছি। তো অবভিয়াসলি আমার এই টপিক খুব ভাল লাগে আর এসে খুব ভাল লাগছে। মানে যেটুকু এখন যা ভাইস চ্যান্সেলর বললেন, রেজিস্ট্রার বললেন যে এই দিনটাকে সেলিব্রেট করা হচ্ছে, আমরা তো মানে নারী, আমরা অনেক রেস্ট্রিকশনস পেরিয়ে এগিয়ে এসেছি। আর এখনো আমরা সেমিনার এই নিয়ে করছি, কিন্তু মনে হয় ভবিষ্যতে আর আলাদা করে নারী দিবস মনে হয় পালন করতে হবে না। তবে আজকের পরিবেশটা খুব ভালো, সেমিনার তো খুব ভালো, কারণ বিজ্ঞজনেরা লেকচার দিচ্ছেন, আমরাও পেপার দিচ্ছি, আমাদের কিছুটা নিজেদের প্রয়োজনেও আমরা লেকচার দিচ্ছি, আর ভালো লাগে আমার সেমিনারে আসতে, পেপার দিতে। আর তাছাড়া এখানে একটা মেলাও আয়োজন হয়েছে, সব মিলিয়ে পরিবেশটা খুব ভালো লাগছে।
আলোচনা সভায় দুদিনে মোট 92 গবেষক নারীবাদ নিয়ে পেপার তৈরি করেছেন।
আজ প্রেজেন্ট করলেন অর্ধেকেরও বেশি গবেষক। সুইডেনের অধ্যাপক সুপর্ণা সান্যাল ছাড়াও নারীবাদ নিয়ে বললেন আইএএস নীলাঞ্জনা সেনগুপ্ত, ডক্টর সুস্মিতা চৌধুরী প্রমুখ। নারী ক্ষমতায়নের ওপরে দেখানো হয় রাজাদিত্য বন্দ্যোপাধ্যায়ের তৈরি একটি ডকুমেন্টারি ফিল্মও। নারী উদ্যোক্তাদের নিয়ে একটি এক্সিবিশন আয়োজন করা হয়, সেখানে 28টি স্টল রয়েছে, যেখান থেকে নারীদের হাতে তৈরি গয়না, পোশাক, বই সহ বিভিন্ন ঘরোয়া খাবার অল্প দামে বিকোচ্ছে।
নমস্কার, আমি পূরবী নারী কল্যাণ সমিতির সম্পাদিকা বলছি। আমরা কল্যাণী ইউনিভার্সিটির আহ্বানে এখানে একটা স্টল দিয়েছি। আমাদের সোসাইটি 1992 সালে প্রতিষ্ঠিত, বহুদিনের পথ চলা। এখানে নানান রকম হাতের কাজ শেখানো হয়। তারাই আজকে স্বনির্ভর হয়েছে। তার সেই সব ছাত্রীদের তৈরি জিনিস নিয়ে আজকে আমরা এখানে এসেছি। তো সব বিক্রি হচ্ছে, তারা খুব খুশি। এইটুকুনি আনন্দ দেওয়ার জন্য আমি আজকে সবাইকে নিয়ে এসেছি।
আমার নাম মিঠু তালুকদার, আমার বাড়ি ঘোষপাড়া 3 নম্বর ওয়ার্ড। আমি স্বনির্ভর গোষ্ঠী থেকে ব্যবসাটা করছি। বিগত 6 বছর হয়েছে আমি এটা করছি। আমার এইচডি অফিস, নানান রকম মেলা বা পৌরসভা, কিছু কিছু এলাকা যখন যেখানে মেলা প্রোগ্রামগুলো হয় আমাকে জানানো হয়।
কি ধরনের প্রোডাক্ট আছে? প্রোডাক্টগুলো কি কি?
প্রোডাক্ট আছে হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, পাঁপড়, বড়ি, নানান রকম প্রোডাক্ট আমার কাছে আছে। এটা আমি বিগত আজকে 6 বছর ওভার হয়ে গেছে, 7 বছরে পা দিয়েছি আর কি, ব্যবসাটা করছি। এটা করে বিগত আমি সচ্ছল হয়েছি বা চলছে আমার এটা। প্রচুর কাস্টমার হয়েছে, কিছু কিছু ডেলিভারি দিয়ে আসতে হয়, সবাই তো নিতে আসে না। আমার এখন একটা দোকান হলে ভালো হয়। আমার বাড়িটা একটু ভেতরে, একটু দোকানের হলে নিজের সুবিধা হয়। এটা আমার চলছে, মোটামুটি ভালোই চলছে, অসুবিধা বলবো না। যেমন এখন কন্টিনিউ দুটো স্টল চলছে, একটা তাঁত মেলায় বসেছি, এখন এখানে এসেছি। এবার এই করে আর কতদিন হয়, একটা স্থানীয় পার্মানেন্ট একটা কিছু হলে আমার আর কি ভালো হয়।
আমার নাম সাধনা অধিকারী, আমি চিনসুরা মগরা ব্লক থেকে এসেছি। আমি নিজস্ব, এগুলো আমাদের প্রোডাক্ট, আমরা রূপকথা স্বনির্ভর দলের সদস্য আমি। এবং আমি চিনসুরা মগরা ব্লকের থেকে ট্রেনিং নেওয়ার পরে নিজেই বাড়িতে এগুলো করি, করে ছোটো ছোটো মেলা, এক্সিবিশন, বছরে দুবার বাইরেও প্রোগ্রাম করি। বিআরটিসি থেকে যত প্রোগ্রাম আছে সবই আমি করি।